নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এবং কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অপেক্ষার অবসান হলো, অর্থাৎ PM kisan প্রকল্পের উনিশতম কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। তো বন্ধুরা, কবে থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়ে জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা কবে থেকে পাবেন। তো বন্ধুরা, টাকা দেওয়ার পাশাপাশি রয়েছে আরও একটি আপডেট, যে কৃষক বন্ধু প্রকল্প এবং PM kisan প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত নতুন ঘোষণা, সেই বিষয়েও কিন্তু জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমেই। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রথম কিস্তি টাকা দেওয়ার তারিখ ঘোষণা, PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট। কলকাতা, ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার। বাংলায় কৃষকদের উন্নয়নের লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পে নথিভুক্ত আঠেরো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে। নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করছে। দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা তেরোই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল।
বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, দুই হাজার চব্বিশ সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই দেওয়া শুরু হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে। এই জানুয়ারি মাসেই চব্বিশ তারিখ থেকে জেলায় জেলায় দুয়ারে সরকার ক্যাম্প পরিষেবা শুরু হয়ে গেছে। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেননি, তারা অনলাইনের পাশাপাশি অফলাইনের মাধ্যমেও নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম ফিল আপ করে নাম নথিভুক্ত করতে পারবেন। PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান ঘোষণা করেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী মাসে বিহারে সফরে আসছেন। ফেব্রুয়ারি মাসের এই সফরটি একাধিক কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রধানমন্ত্রীর পরিকল্পনা অনুযায়ী তিনি বিহারের ভাগলপুরে একটি বিশেষ অনুষ্ঠানে যোগ দেবেন এবং কৃষকদের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘোষণা করবেন। শিবরাজ সিং চৌহান জানিয়েছেন যে প্রধানমন্ত্রী মোদী তার সফরের সময় প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের আওতায় কৃষকদের আর্থিক সহায়তা দেবেন। এই প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে অর্থ স্থানান্তরিত করা হয়, যা তাদের কৃষিকাজের জন্য বিশেষভাবে সহায়ক। এই সফরটি আগামী চব্বিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাগলপুরের ঐতিহাসিক জমিতে প্রধানমন্ত্রী কৃষকদের সঙ্গে সরাসরি কথা বলবেন এবং সরকারের নেওয়া বিভিন্ন উন্নয়নমূলক পদক্ষেপ তুলে ধরবেন। প্রধানমন্ত্রী মোদী বিগত বছরগুলিতে কৃষিক্ষেত্রে প্রযুক্তি, বীজ উন্নয়ন, সেচ ব্যবস্থা এবং বাজার ব্যবস্থাপনায় যে সংস্কারগুলি এনেছেন সেগুলো এই সফরে আলোচনার বিষয়বস্তু হতে পারে। কৃষিমন্ত্রীর বক্তব্য অনুযায়ী পিএম কিষাণের পরবর্তী কিস্তির টাকা চব্বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রকাশ করবেন। ওই দিন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে উনিশতম কিস্তির টাকা পাঠাবেন। তো বন্ধুরা, পরিষ্কার হয়ে গেল যে চব্বিশে ফেব্রুয়ারি কিন্তু PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দেওয়া শুরু হবে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত নতুন ভাবনা। দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে রাজ্যের কৃষকদের চাষাবাদ করতে আর্থিকভাবে বেশ সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। বিভিন্ন সময়ের প্রাকৃতিক দুর্যোগে জমির ক্ষয়ক্ষতির জন্য অনেক চাপের মুখে পড়তে হয় কৃষকদের। এছাড়া সার এবং বিভিন্ন কীটনাশকের দাম বাড়ায় বেশ চাপেই আছে বাংলা চাষিরা। এছাড়াও যে টাকা খরচ করে জমির ফসল উৎপাদন করছে তাতে দেখা যাচ্ছে কৃষকদের লাভের পরিমাণ হচ্ছে কম।
এই সব নানা দিক থেকে বিচার করে কৃষকদের আবার আর্থিক সহায়তা বৃদ্ধি করা হবে বলে মনে করা হচ্ছে। রাজ্যের কৃষকদের জন্য নতুন ভাবনা শুরু করে দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুই হাজার চব্বিশে লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, আগামী বিধানসভা ভোটের আগে আরও একবার সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। এবারে নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়ে। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। অর্থাৎ দশ হাজার টাকার পরিবর্তে মিলবে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকার পরিবর্তে মিলবে পাঁচ হাজার টাকা। নবান্ন থেকে বলা হয়েছে, বাংলার কৃষকদের যাতে সুরক্ষিত থাকে তাই আমাদের লাগাতার চেষ্টা চলছে। যেহেতু এই ব্যাপারে সরকারের তরফে কোনো রকম অফিসিয়ালি আপডেট আসেনি, প্রকল্পের টাকা বৃদ্ধি হলে সকল কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে। মনোবল বৃদ্ধি পেলেই কৃষিকাজে সাফল্য আসবে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের PM Kisan প্রকল্পে টাকা বছরে বারো হাজার টাকার করা হতে পারে। আগামী পয়লা ফেব্রুয়ারি বাজেট অধিবেশনে এই প্রকল্পের ভাতা বাড়ানো হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।